কেউ চাপ সৃষ্টি করিয়া আপনারে আনছেন নি মুসলমান হওয়ার লাগে?
জি না, জি না, স্বইচ্ছায়।
আপনার স্বেচ্ছায় আইছেন? আলহামদুলিল্লাহ। বা কেউ কোনো প্ররোচনা দিছেন যে আপনি মুসলমান হইলে লাভ হইব, এই ধরনের কেউ কোনো আপনি আপনার ইচ্ছা ইসলাম গ্রহণ করছেন।
জি না, জি না, জি স্বইচ্ছা।
আমি যা কইম
আমার মেয়ে আগে হয়েছে না, আমি পরে হইছি।
তারার লগে হইয়া আপনি আপনার মানে নিজের থাকিয়া উদ্বুদ্ধ হইয়া।
জি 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 জি।
আর আপনার আমরা নিয়ম হইল একটা ধর্মরে ছাড়িয়া আইতে হইলে এফিডেভিট করা লাগে।
জি আক্কা।
এটা করছই না আপনি?
জি জি।
আলহামদুলিল্লাহ। তা আমি যা কইমু আপনি কইবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি রহমানির রহিম।
আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহি
রহমানির রহিম।
রহমানির রহিম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু রাসূলুহু।
অনুবাদ হইল, আমি সাক্ষী দিতেছি যে
আমি সাক্ষী দিতেছি যে
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আল্লাহ প্রেরিত বান্দা ও রাসূল।
আমিন।
আমিন।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।